রাজধানীর দক্ষিনখানে স্ত্রীদের দিয়ে দেহ ব্যবসা করান আব্দুল্লাহ, রাজি না হলেই চলে নির্যাতন। লোমহর্ষক তথ্য ফাঁস করলেন সাবেক স্ত্রী, থানায় অভিযোগ নেননি ওসি। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের প্রতিবেদনে। স্বামীর বিরুদ্ধে জোরপূর্বক দেহ ব্যবসা ও অনলাইন দেহ ব্যবসা করানোর অভিযোগ করেছেন এক নারী। ওই নারীর স্বামীর নাম আব্দুল্লাহ। অগ্রযাত্রাকে দেয়া ভিডিও বক্তব্যে ভুক্তভোগী ওই নারী তুলে ধরেন লোমহর্ষক এমন তথ্য। ভুক্তভোগী নারীর ভাষ্য অনুযায়ী, বাংলাদেশি ম্যাট্রিমোনিয়া অ্যাপে পরিচয়ের প্রেক্ষিতে ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার লিয়াকত আলীর ছেলে আব্দুল্লাহ 2023 সালে তাকে বিয়ে করে।
আমার বাংলাদেশ ম্যাট্রিমনি একটা বাংলাদেশি অ্যাপ, এখান থেকে তার সাথে আমার পরিচয় হয়। হওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিই আমরা বিয়ে করব, দেন আমরা বিয়েও করি।
বিয়ের পর তারা রাজধানীর দক্ষিনখান থানাধীন একটি এলাকায় বাসা ভাড়া নিয়ে থাকেন। বিয়ের কিছুদিন পর আব্দুল্লাহ নিজের আর্থিক অবস্থা খারাপ দেখিয়ে উত্তরার ওই বাসা কৌশলে অল্প সময়ের রুম ডেটের জন্য ভাড়া দেয়া শুরু করে বিভিন্ন তরুণ তরুণীর কাছে। এক পর্যায়ে আরও টাকার দরকার এমন কারণ দেখিয়ে ভুক্তভোগী নারীকে বিভিন্ন ব্যক্তির সাথে টাকার বিনিময়ে শারীরিক সম্পর্ক করতে চাপ দিতে থাকেন আব্দুল্লাহ। কিন্তু তাতে রাজি না হলে ওই নারীকে একটি রুমে আটকে রেখে খাবার না দিয়ে শুরু হয় নির্যাতন। এক পর্যায়ে ওই নারী রাজি হন আব্দুল্লাহর কথা মতো দেহ ব্যবসা করতে। এরপর থেকে টানা এক বছর আব্দুল্লাহ বাইরে থেকে নানান ব্যক্তিদের বাসায় নিয়ে আসতো। কখনো কখনো বিভিন্ন ব্যক্তিদের কাছে দিয়েও আসতো ওই নারীকে। শুধু তাই নয়, আরও বেশি টাকা উপার্জনের জন্য এক পর্যায়ে ওই নারীকে অনলাইনের বিভিন্ন পর্নো অ্যাপে বিবস্ত্র অবস্থায় লাইভে যেতেও বাধ্য করেন আব্দুল্লাহ। এমনকি চেষ্টা করেন ভারতে পাচারেরও। দিনের পর দিন এমন নির্যাতনের পর 2024 সালের ডিসেম্বরে বাসার দরজা খোলা পেয়ে পালিয়ে আসেন ভুক্তভোগী ওই নারী। ভুক্তভোগী নারীর ভাষ্য, তিনি এ ব্যাপারে
বিয়ে করার পরে তার বিভিন্ন রকম অবস্থা খারাপ, ব্যবসায় লস, আরও অনেক কিছু, এগুলো বলে সে আমার থেকে টাকা চাইতো। আমি তাকে প্রথম অবস্থায় টাকা দিলেও পরে আমি তাকে টাকা দেই না, তখন আমাকে অনেক মারধর করে। টাকা না দেওয়া অবস্থায় সে আমাকে বিভিন্ন অসামাজিক কার্যকলাপে বাধ্য করে, যেমন তার ভিতরে হচ্ছে একটা দেহ ব্যবসা। সে আমাকে জোরপূর্বকভাবে এটা করানোর চেষ্টা করে। ইভেন সে আমাকে বাহিরে পাচার করার চেষ্টা করে, অনেকবার প্রলোভন দেখিয়ে আমাকে বাহিরে পাচার করার চেষ্টা করে। যখন আমি বুঝতে পারি সে আসলে এরকম একটা চক্রের সাথে জড়িত বা সে আসলে একজন দালাল, তখন আমি তার থেকে পালিয়ে আসি।
দক্ষিনখান থানায় অভিযোগ দিতে গেলেও থানার ওসি অভিযোগ না নিয়ে বিভিন্ন বাজে মন্তব্য করে তাকে থানা থেকে বেরিয়ে যেতে বাধ্য করেন। পরবর্তীতে ওই নারী নড়াইলে তার গ্রামের বাড়িতে চলে যান এবং অভিযুক্ত আবদুল্লাহকে ডিভোর্স পাঠান। কিন্তু ডিভোর্স দেওয়ার পর অভিযুক্ত আবদুল্লাহ ভুক্তভোগী নারীর বিভিন্ন অশ্লীল ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছেড়ে দেওয়া শুরু করে। এর জের ধরে ওই নারী দক্ষিনখান থানায় একটি সাধারণ ডায়েরিও করেছেন। অগ্রযাত্রাকে ভুক্তভোগী নারী জানান, তিনি সম্প্রতি জানতে পেরেছেন অভিযুক্ত আবদুল্লাহ এমনটা শুধু তার সাথেই করেননি, বরং আরও অসংখ্য নারীকে একই কৌশলে বিয়ে করে দেহ ব্যবসার ফাঁদে ফেলেছেন। মূলত আবদুল্লাহ একজন দেহ ব্যবসায়ী এজেন্ট। বিয়ের নামে নারীদের ফাঁদে ফেলাই তার কাজ।
পালিয়ে আসার পরে তাকে ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দেওয়ার পরে সে আমার নামে বিভিন্ন ভিডিও, বিভিন্ন ছবি আমার গ্রামে আমার বাবা মার কাছে পাঠিয়ে আমাকে লজ্জিত এবং আমাকে <clears throat> আমার মানহানি করার চেষ্টা করে, যাতে আমি সুইসাইড করি, মরে যাই বা এরকম কিছু একটা তার উদ্দেশ্য ছিল। মোট কথা আমার জীবন নষ্ট করা তার প্রধান উদ্দেশ্য ছিল। সে যে আমার সাথে এরকম করেছে বিষয়টা এরকম না, এর আগে অনেক মেয়ের সাথে এগুলো করেছে।
এক্ষেত্রে ডিভোর্সি নারীরা যারা অনলাইনে বিভিন্ন ম্যাট্রিমোনিয়াল অ্যাপে বিয়ের জন্য প্রোফাইল করে রেখেছেন, তারাই আবদুল্লাহর প্রধান টার্গেট। আবদুল্লাহর এই সিন্ডিকেটে রয়েছে আরও বেশ কয়েকজন। এ সংক্রান্ত প্রমাণ ও স্বীকারোক্তি স্বরূপ আবদুল্লাহর বেশ কয়েকটি অডিও কল রেকর্ডও এসেছে অগ্রযাত্রার হাতে।
হাতে টাকা ছিল না।
হুম।
কথায় কথায় আমি তাকে বলছিলাম যে আমরা এই কাজ করি বা আমি এই কাজটা করি। ও হয়তো আমার ভালোর জন্য বলছে যে আমি এগুলো করবো, সমস্যা নাই। অনেক কথাবার্তা হওয়ার পরে আর কি, আমি আপনাকে সম্পূর্ণ বলতেছি না, শুধু বোঝানোর জন্য।
হুম।
তো যাই হোক, এই পর্যায়ে হয়তো ও জড়ায় গেছে, আমি নিজেও জড়ায় গেছি।
হুম, আচ্ছা, আচ্ছা।
এর মধ্যে বেশ কিছুদিন চলার পরেও আমি আবার ঋণগ্রস্ত হয়ে গেছিলাম। ও আমাকে যথেষ্ট সাপোর্ট করছে।
ও আপনি তো ওর লিগ্যাল ওয়াইফ, আপনার তিনটা বাচ্চার মা।
ঝামেলা করবো, আমার উপর সিলেটি করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরও ও চায় আপনাকে দিয়ে খারাপ পথে ইনকাম করাইতে, প্রথম একটা।
হুম
দ্বিতীয় হচ্ছে ও বিভিন্ন নারীর সাথে সম্পর্ক করছে, আমার সাথে তো করছেই, আরো আমার আগে অনেকের সাথে সম্পর্ক করছে, তাই তো?
হুম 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 হুম
মূলত এটা হচ্ছে ওর পেশা।
হুম।
আর আপনি কিছু বললে আপনার ছবিতে খারাপ ভিডিও বানায় ছাড়া দিব, তাই তো?
পেশা, হ্যাঁ ঠিক আছে। হুম হুম।
এ ব্যাপারে প্রশাসনের কাছে দ্রুত বিচার দাবি করেছেন ভুক্তভোগী ওই নারী।